আপনারা দেখছেন Press24 চ্যানেল।
আমাদেরকে এইভাবে বলার মতো মানুষ, আমার বড় ভাই, আমার বাবাও এইভাবে কোনোদিন কথা বলে নাই, সে যেভাবে কথা বলতো আমাদের সাথে। শাহাদাত হোসেন খান হীলু। এখন মনে হয় যে মাথার উপরে যে একটা, যেখানেই থাকতাম একটা ছাতা ছিল। আমি সঙ্গীত বিদ্যালয় পরিচালনা করি, তিনি বহুরূপী পরিচালনা করেন, তিনি শিল্পকলা একাডেমির সেক্রেটারি, তিনি এই আরো অনেক অনেক সংগঠন আছে। মানে এমন কোনো, তিনি ইলেকশন মনিটরিং করার জন্য এখানে প্রেসিডেন্ট হয়েছিলেন। ফেমা নামের একটা সংগঠন, তিনি ফেমার হয়ে বিদেশে, বাংলাদেশে ভোট হয় না, কিন্তু বিদেশে ভোট দেখতে গেছেন তিনি। একাধিকবার বিভিন্ন দেশে গেছেন নির্বাচন পর্যবেক্ষক হিসেবে। তো যাই হোক, আমি আমার দেখা যেটুকু হিলু ভাইকে পাইছি, আমাকে শেষ খালি বলল যে যখন তিনি সঙ্গীত বিদ্যালয়ে আর আসা বন্ধ করে দিয়েছেন, কারণ বহুরূপী চাপে, তো আমার কাছ থেকে, আমার কাছে যে সঙ্গীত বিদ্যালয়ের দায়িত্বটা দিচ্ছেন, যারা দেখছেন যে ভাঙ্গা দুইটা ঘর, বসার জায়গা নাই, কিচ্ছু নাই। তারপরে করোনার সময় আমি যাই হোক নানাভাবে নানা ব্যক্তি প্রতিষ্ঠানের কাছ থেকে আমি নানাভাবে অনুদান নিয়ে আমি সঙ্গীত বিদ্যালয়কে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিতে পেরেছি। এবং হিলু ভাই সর্বশেষ যে অনুষ্ঠানটা সঙ্গীত বিদ্যালয়ের যে 50 বছর পূর্তির যে অনুষ্ঠানটা, সেখানে ঢুকেই অনুষ্ঠানে আইসাই, এই সবাই আগে তালি দাও, সাজু তোমার মনে আছে, সবাই আগে তালি দাও। তালি দেওয়ার অর্থটা কি? ওই তালিটা নজিবের জন্য, যে আমার প্রয়োজন পড়লো না নজিবকে, লিটনের প্রয়োজন পড়লো না, কারো প্রয়োজন পড়লো না, সে একা একা কিভাবে এই সঙ্গীত বিদ্যালয়ে দাঁড় করায় ফেললো, এই জন্য এই তালিটা। সে যে আমার একজন বিশ্বস্ত সহকর্মী, সেটা তার প্রমাণ আছে, সে রেখেছে। এই যে তার কৃতজ্ঞতাটা কখন আসবে আমার কাছে আমি জানতাম না। ওই এই লোকটা তো কিছুই বলে না, আমি যে এত কাজ করলাম আমাকে একটা একদিনও কিছুই বলে না যে একটা ভালো কাজ করেছিস তুই। কিন্তু সে কিভাবে করলো, একটা অনুষ্ঠানের মধ্যে আমাকে এরকম ভাবে উৎসাহিত করলো, আমার প্রতি কৃতজ্ঞতা জানালো। যাই হোক, হিলু ভাই সম্পর্কে মাথায় আসতেছে না অনেক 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 স্মৃতি, এত দীর্ঘদিনের স্মৃতি, প্রায় 4 দশকের, মানে আমাদের জীবনের বেশিরভাগ সময় হিলু ভাইয়ের সাথে কাটাইছি।
আর কত যে গালি শুনছি, আর গালির যে ভাষার যে ল্যাঙ্গুয়েজ, মানে ভাষাগুলি যে, সেগুলি আবার বিবৃত করার মতো না, সেগুলি বলার মতো না। শুনছি, আবার শেষে এক কান দিয়ে ঢুকছে, আরেক কান দিয়ে বেরিয়ে গেছে। পরে তো জানি যে হ্যাঁ, এটা তো আছেই আমাদের জন্য পাওনা। তারপরেও তিনি আমাদের হিলু ভাই, তিনি শিল্প মানব, তিনি আমাদের নাট্যাঙ্গনকে, আমাদের সাংস্কৃতিক অঙ্গনকে যে অবস্থানে রেখে গিয়েছেন, আমি আজকে মিজু ভাই আছে, জীবনদা আছে, শামসুল ফয়েজ ভাই আছে, শামসুল ফয়েজ ভাইয়ের ঘনিষ্ঠ বন্ধু, এক পাড়ার, এক পাড়ার, এই বাড়ির সামনে দিয়ে তাদের চলাফেরা যাতায়াত। তাকে যেন আমরা স্মরণে রাখতে পারি এবং তার চলমান যে কাজগুলি, এটা জীবন একটু আগে আমরা চা খেতে খেতে আলাপ করছিলাম যে 40-60 যাক, আমি হিলুর উদ্দেশ্যে আমি একটা নতুন একটা ইয়ে শুরু করবো বহুরূপী। তো আমরা যেন সবাই অনেক, আমি বলছি না যে অনেক মানুষের প্রয়োজন নাই, এমন একজন শ্রোতা আছেন যিনি আমাদের এই মেসেজগুলি হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আমি গোছালোভাবে কথা বলতে পারি না, কারণ কিছু কিছু হিলু ভাইয়ের কাছে আমরা কিছু ক্যারেক্টার পাইছি, যেগুলো আমরা আবার আমাদের অন্যদের মাঝে অ্যাপ্লাই করি মাঝে মধ্যে। কারণ যেহেতু আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় কোনোদিন নিজেদেরকে বিকিয়ে দেই নাই, আমরা এই যে স্বৈর শাসনের যে সময়টা গেছে, এই সময়ে আমরা নিজেদেরকে দূরে রাখছি, আমরা নিজেদের গা ভাসায় দেই নাই। আমি অনেক জায়গায় যাই নাই, আমি শিল্পকলা একাডেমিতে যাই নাই, ওই আঙিনায় যাই নাই, সে আঙিনায় যাই নাই, জানি ওইখানে নানান ধরনের ঘটনা। আজকে এই স্বৈরাচারের পতনের মাধ্যমে দেশবাসী সবাই জানতে পারতেছে যে কি কেন এরকম হয়েছিল। আর আমার কাছে সান্ত্বনা যে আমি না গিয়ে ভালো করছিলাম। সবাইকে ধন্যবাদ। হয়তো আজকে শুক্রবার, নামাজের সময় হবে, আমি মনে হয় বেশি সময় নিয়ে নিলাম, অনেক সময় নিয়ে নিলাম। আমার ভুল ত্রুটি মার্জনা করবেন। আর আমাদের যে জীবন্ত কিংবদন্তি জীবনদা, আমি কি বলে ফেললাম, জীবনদা আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নজিব আশরাফ ভাই, আপনি সুন্দরভাবে স্মৃতিচারণ করলেন।